নমস্কার, আমি হচ্ছি ডাক্তার আসাদুল শেখ। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। কখনো কখনো মেয়েদের বা মহিলাদের শরীর একদম কমজোরি হয়ে যায়, বুঝতেই পারে না কি কারণে শরীর কমজোরি হয়ে যায়। কখনো কখনো আয়রন ডেফিসিয়েন্সি কারণের জন্য অ্যানিমিয়া হয়, তার জন্য শরীর দুর্বল হয়ে যায়। কখনো কখনো হিমোগ্লোবিন রক্তে কম হয়ে যাওয়ার জন্যে অ্যানিমিয়া হয়ে যায়, তার জন্য শরীর দুর্বল হয়ে যায়। আবার কখনো কখনো অন্য কোনো কারণেও শরীর দুর্বল হয়ে যায়। তাই এই মেয়েদের এবং মহিলাদের যাদের শরীর কমজোরি হয়ে যায়, আর এই কমজোরি হয়ে যাওয়ার কারণে কি হয়, তাদের মাথা ঘুরতে থাকে, বারবার মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো হয়ে যায়, কোনো কাজ করতে গেলে হাঁপিয়ে যায়। আর কি হয়, সব সময় ঘুম ঘুম ভাব লাগে, মনে হয় যেন ঘুমোতে যায়, ঘুমোতে যায় যখন তখন আর ঘুম আসে না। এইসব বিভিন্ন কারণ হয়ে থাকে। আবার কখনো কখনো শরীর দুর্বলতার কারণে কি হয়, যে জয়েন্ট আছে আমাদের শরীরে, এই যে জয়েন্টগুলো, এই জয়েন্ট, এই জয়েন্ট, এই যে হাতের জয়েন্ট আছে, এই জয়েন্টগুলোতে কখনো কখনো যন্ত্রণা হয়। কখনো কখনো এই যে মাংস আছে বা মাসেল আছে, এই মাসেলগুলোতেও যন্ত্রণা হয়। এইসব বিভিন্ন কারণের জন্য এইরকম হয়ে থাকে যখন শরীর দুর্বল হয়। আর এই শরীর দুর্বলতার কারণেই কখনো কখনো মানব মাইন্ড বি ইরিটেট হয়ে যায়। এইসব বিভিন্ন প্রবলেম হয় শরীর যখন দুর্বল হয়ে যায়, বিশেষ করে মেয়েদের বা মহিলাদের। তো আজকে আমি এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব, যে ওষুধটা যখন মেয়েদের বা মহিলাদের শরীর কমজোরি হয়ে যায়, আর কমজোরি হয়ে যাওয়ার জন্য এইসব প্রবলেমগুলো হয়, এইসবগুলোকে ঠিক করার জন্য। তা যে হোমিওপ্যাথি ওষুধটা নিয়ে আমি আলোচনা করব, সেই হোমিওপ্যাথি ওষুধটার নাম হচ্ছে Aletris Farinosa. Aletris Farinosa homeopathic ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ যাদের শরীর দুর্বল হয়ে গেছে, বিশেষ করে মেয়েদের বা মহিলাদের। এবার এই Aletris Farinosa কোন কোন অসুবিধা হলে আমাদের শরীরে আমরা ব্যবহার করতে পারি, যেমন মেয়েদের ক্ষেত্রে হচ্ছে মেনস্ট্রুয়াল ডিসঅর্ডার। যদি মেনস্ট্রুয়াল ডিসঅর্ডার হয় তাহলে তারা এই Aletris Farinosa হোমিওপ্যাথি ওষুধটা ব্যবহার করতে পারেন এই মেনস্ট্রুয়াল ডিসঅর্ডার ঠিক করার জন্য। এবার মেনস্ট্রুয়াল ডিসঅর্ডার কি কি অসুবিধা হতে পারে, যেমন হচ্ছে ডিসমেনোরিয়া। কখনো কখনো কি হয় যে মিন্স মিন্সকা টাইম বা মাসিকের সময়ে কি হয়, প্রচন্ড পেটে যন্ত্রণা করে। তো এই যে ডিসমেনোরিয়া, এই ডিসমেনোরিয়ার জন্যও Aletris Farinosa homeopathic ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। আবার কখনো কখনো কি হয়, লিউকোরিয়া বা সাদা স্রাব, যাদের সাদা স্রাবের প্রবলেম হয় শরীর কমজোরির জন্য, অ্যানিমিয়ার কারণে, তারাও এই Aletris Farinosa homeopathic ওষুধটা ব্যবহার করতে পারেন এটাকে ঠিক করার জন্য। আবার কি হয়, কখনো কখনো পেটে যন্ত্রণা হয় এই মেনস্ট্রুয়াল ডিসঅর্ডারের জন্য, তো এই প্রবলেমকেও ঠিক করার জন্য Aletris Farinosa homeopathic ওষুধ ব্যবহার করতে পারেন। আবার কখনো কখনো কি হয় যে আমাদের জেনিটাল অর্গান আছে, যেমন আছে ইউট্রাস, তো মনে হয় যেন নিচের দিকে সে নেমে চলে যাচ্ছে, এইরকমও ফিলিং হয়, মানে দুর্বল হয়ে যায় যে জেনিটাল অর্গান ইউট্রাস আছে, তো এই পয়ের প্রবলেমটাকেও ঠিক করার জন্য এই Aletris Farinosa homeopathic ওষুধটা ব্যবহার করতে পারেন। আবারও কখনো কখনো কি হয়, কনস্টিপেশনের প্রবলেম হয়, রেকটাম ডিস্ট্রেস হয়, যখন পায়খানা করতে যায় প্রচন্ড চাপ দিতে হয়, পায়খানা শক্ত হয়, পায়খানা মোটা হয়, খুব অসুবিধা হয়। তো এইসব কারণগুলো ঠিক করার জন্য Aletris Farinosa homeopathic ওষুধ ব্যবহার করতে পারেন। Aletris Farinosa homeopathic ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ মহিলা এবং মেয়েদের জন্য। যেসব মহিলারা প্রেগনেন্সি মাদার, এই প্রেগনেন্সি মহিলাদের জন্য এই Aletris Farinosa homeopathic ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যখন কি হয়, কোনো কিছু খায়, খাওয়ার পরে বমি হয়ে যায়, এটাকেও ঠিক করার জন্য অনেক সময় Aletris Farinosa homeopathic ওষুধ ব্যবহার হয়। আবার কখনো কখনো যেসব প্রেগনেন্সি মহিলারা দুর্বল হয়ে যায়, মাথা ঘুরতে থাকে, কোনো কিছু হাঁটতে চলতে গেলে হাঁপিয়ে যায়, অসুবিধে হয়, তো তার সেটাকেও ঠিক করার জন্য এই Aletris Farinosa homeopathic ওষুধ ব্যবহার করতে পারেন। তবে Aletris Farinosa homeopathic ওষুধ কি কি কারণের জন্য আমরা ব্যবহার করতে পারি সেই সবগুলো আমি এক এক করে, মানে এর বেনিফিট কি, উপকার কি। Aletris Farinosa কি করে, লস অফ এপিটাইট, যাদের খিদে লাগে না, ভোগ হয় না খাওয়ার পরেও, তো তারা এই লস অফ এপিটাইট মানে ভোগ যাদের লাগে না, তো তারা তাদের যে ডাইজেশনের প্রবলেম, পেটের পেটের যে ডাইজেশনের প্রবলেম, তো এই পেটের ডাইজেশনের প্রবলেম ঠিক করার জন্য এই এলিট্রি হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। এলিট্রি হোমিওপ্যাথি ওষুধটা এনার্জি, যারা কমজোরি হয়ে গেছে, মানে দুর্বল হয়ে গেছে শরীর, তো শরীর দুর্বল, তো শরীরের এনার্জি বাড়ানোর জন্য Aletris homeopathy Farinosa homeopathic ওষুধটা ব্যবহার করতে পারেন। Aletris homeopathic ওষুধটা কি করে, ডাইজেশনের প্রবলেম যাদের, যাদের খাওয়া দাওয়ার পরেও ঠিকঠাক হজম হয় না, পেটে গ্যাস হয়, কখনো কখনো গ্যাসের জন্য পেটটা ভারী ভারী লাগে, পেটে যন্ত্রণা হয়, পায়খানা করতে গেলে পায়খানা ক্লিয়ার হয় না, কনস্টিপেশনের প্রবলেম, পায়খানা শক্ত হয়, পায়খানায় প্রচন্ড চাপ দিতে হয়, তাতে পায়খানার দ্বারে যন্ত্রণা হয় আর পায়খানা মোটা হয়, তো তারাও এইসব প্রবলেমটাকে ঠিক করার জন্য Aletris Farinosa হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। Aletris Farinosa হোমিওপ্যাথিক ওষুধটা যাদের শরীর দুর্বল হয়ে গেছে, তো দুর্বলতার কারণে তাদের গিটে গিটে যন্ত্রণা হয়, মাসেলে যন্ত্রণা হয়, তো তারাও এই Aletris Farinosa হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন এইসব প্রবলেমগুলোকে ঠিক করার জন্য। তো Aletris Farinosa হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যাদের মেনস্ট্রুয়াল ডিসঅর্ডার, যেমন হচ্ছে ডিসমেনোরিয়া, মতলব মেন্সের সময় প্রচন্ড যন্ত্রণা হয়, তো তারাও এটাকে ঠিক করার জন্য Aletris Farinosa হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে পারেন। যাদের জেনিটাল অর্গান মনে হচ্ছে যেন নিচের দিকে চলে যাচ্ছে, ইউটেরাস দুর্বল হয়ে গেছে, তো তারাও Aletris Farinosa হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। আবার যাদের কি হয় সাদা সিরাপের প্রবলেম, শরীর দুর্বলতার কারণে, তারাও এটাকে ঠিক করার জন্য এই Aletris Farinosa হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। আর যারা মহিলা প্রেগনেন্সি যাদের, তাদের যদি শরীর দুর্বল হয়ে যায় আর মাথা ঘুরতে থাকে বা খাওয়া দাওয়ার পরে অনেক সময় বমি হয়, তারাও এটার জন্য এই Aletris Farinosa হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। তো এই Aletris Farinosa হোমিওপ্যাথিক ওষুধ এইসব বেনিফিট দেয় আমাদের আর এইসব উপকার করে। তো Aletris Farinosa হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ, বিশেষ করে মেয়েদের এবং মহিলাদের। তো Aletris Farinosa হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হোমিওপ্যাথিক ওষুধ, এইসব প্রবলেমের জন্য আমরা ইউজ করতে পারি, বিশেষ করে যাদের শরীর কমজোরি হয়ে গেছে আর কমজোরির কারণে বিভিন্ন রকম প্রবলেম আমাদের শরীরে দেখা যায়, যেমন হচ্ছে কোনো কিছু কাজ করতে গেলে কাজ করতে পারে না, হাঁপিয়ে যায়, তারপরে মাথা ঘোরে।